হাই, নার্সারি থেকে মাত্র 5 টাকা দিয়ে এই পিটুনিয়া চারাটা নিয়ে এসেছিলাম। কে জানতো আমার সামান্য আদর ভালোবাসাতে সে একটা এত বড় ফুলের বাকেট হয়ে উঠবে। আর এই যে দেখুন পিটুনিয়ার বীজ, তবে এখন এটা বীজ নেওয়ার সময় না, এখন শুধু ফুল নেওয়ার সময়। যত ফুলগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি আগে কেটে ফেলে দেব। গাছের ওপরটা যতটা দেখতে সুন্দর লাগছে, যদি সঠিকভাবে যত্ন না নেন গাছের নিচটা কিন্তু আস্তে আস্তে ততটাই ভয়ঙ্কর হয়ে উঠবে। এই যে দেখুন কি অবস্থা হয়েছে, নিচের পাতাগুলো হলুদ হয়ে গেছে, কেমন পচে গেছে, তারপর ফাঙ্গাল ইনফেকশন লেগে গেছে, আবার ছাতাও পড়ে গেছে। আমরা যেসব লিকুইড ফার্টিলাইজার গাছে ইউজ করি, গাছটা ঝাঁকড়া হওয়ার ফলে গাছের গোড়ায় সেভাবে রোদ পৌঁছাতে পারে না, তার জন্য গাছের এইরকম অবস্থা হয়। তাই আমাদের দরকার গাছটাকে প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে 1 থেকে 2 বার খুঁড়ে দিতে, কারণ লিকুইড ফার্টিলাইজারগুলো যেহেতু সরাসরি সূর্যের আলো পায় না, সেই জন্য অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন।